না তার আমি জোর করে নেব, তাই নেই তাই নেই
হ্যাঁ এই না না, এই দিয়েই দেন। হ্যাঁ ডাই নাই নেন, নেন নেন, হ্যাঁ নেন,
তাই নেই তাই নেই আজ তো সিরা হই মাইবার আজি।
হ্যাঁ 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 দিবই না। কই গেল?
তাহলে তুমি জানো ভুইরা ভুইরা।
দাম করেন তো এটা। হ্যাঁ কত কত কত?
চাইতেছি চার হাজার, সাড়ে চার হাজার।
তারপরে কতটুকু হবো?
কত রবি বাবা?
এটা কি কয় মাস হয়েছে? কয় মাস হয়েছে? হ্যাঁ
এটা ছুঁয়ে পেয়েছে, ছয় মাস, ছয় মাস।
ছয় মাস না হইলে তো করা যাবো না। ছয় মাস হয়েছে না?
জবর হয় নাই এখানে,
জবরজু হয় নাই? তাহলে দরকার নাই। জব না, জবরজু লাগবো আঙ্গরে।
এখানে পালা ছাও।
এটা কি
খাসি বাচ্চা
খাসি বাচ্চা? জব করার মতো না। কুমলা
জব করে খালে খাই।
না না না, এক বছর লাগবো মিনিমাম। এক বছর বয়স হয় না, এক বছর হয় না, এক বছরের বাচ্চা লাগবো।
এক বছর হার নাই না।
হুম, এক বছরে দেখেন। এটা কয়দিন হয়েছে?
এটা বাচ্চালা
এক এক বছর হয়েছে এটার? তো এক বছর বেশি হলে তো চলেই। এটা কি খাসির বাচ্চা? পাটি কি? ও বুইরেনি। এটা কন কত চাইতেছেন কন?
পাঁচ হাজার।
ছাগলের দাম কি বেশি বাইরে গেল গা?
দাম দামা দামা দামি হয়েছে। নিলে নিয়ে যান গিয়া।
কতটুকু হবো কন? কতটুকু হবো এটা?
ওজন দিয়ে দেখুন। তুলা করে দিই।
চলো করে বুঝেন
তুলো আপনারা তুলো করে দেব। আমি তুলা করে দিই। কি মারি যায়
কি এটা টিউমার?
জন্মগত ভাবে এটা হবে।
এটা কি?
পালের ছাগল এটা তো রাঙ্গিরি না।
এটা পালের না?
আপনারা কিনবেন, আপনি করবেন পাইকারে ধরে আপনারা কিনবেন না।
না পাইকার উনচা যাবো না। এই আপনার পালের, এটা পালের, হ্যাঁ হুম কিনে কেন পাইকারের কাছে কিনলে ই হবো। এই লেখো বয়স কয়দিন হয়েছে? অনুমানে কত বয়স কয়দিন হয়েছে? আমরা তো কিনে নিয়ে আইছেন
আমি কি করে লেগে নেবেন কোন?
জমা করার জন্য।
চলবো দুই দাঁত করে, দুই দাঁত করে বেশি বয়স তো হয়েছে।
হ্যাঁ আমরা তো কিনে নিয়ে আইছেন।
কিনে তো নিয়ে আসছি ভাই, সব দুই দাঁত করে, সব কিছু সবার মাপে পয়সা এক যাবে। একটা নিবে সাড়ে পাঁচ, এই পাঁচ কি মোবাইল
হ্যাঁ সাড়ে সাড়ে তিনের উপরে যায় না,
চাইলাম সাত হাজার ভাই, তিন কে
আর দুশো টাকা বাড়াই নিয়ে।
ভাই পঁয়তাল্লিশ টাকা যাবে
ও তাহলে ঠিক
করলাম খুশি।
ঠিক আছে। ওই পলাই কে ধরে
বেড়াই চার হাজার কইছে।
বয়স কত হয়েছে রে? হ্যাঁ বুড়ে নি পাড়ি। এ বেটা এ বাবু কি কোন কোনটা কয়টা? দুইটা? এটা এগারো হাজার বাদ দিনছেন।
সাড়ে তিন হাজার দিব।
এগারো হাজার টাকা দাম তো শুনে ওই রকমই দাম, ওই রকমই দাম হয়েছে।
মাছ ধরি না শোন বুইরা, আমার বুইরা ও বুইরা দিব না, তার আমি জোর করে নিব।
হ্যাঁ এই না না এই দিয়েই দেন।
তাই নেই তাই নেই
হ্যাঁ ডাই নেই নেই নেন হ্যাঁ নেন।
তাই নেই তাই নেই আইতা সিরা হই এ মাই বাড়াই দি
হ্যাঁ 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 দিবই না।
এ মা হইয়া
ছাগল আড়ের মজা আলাদা, সেই মজা।
কি এটা পাঠি? পাঠির দাম এত বাবু।
বাড়ি দেখে আনে নিবে তো জানে কান নাকি
না তা ঠিক আছে, সুন্দর।
বাচ্চা আছে, বাচ্চা ভেঙে বিচারলাম,
এটা বাচ্চা আছে, বাচ্চা থাকবো মায়ের ছাড়া।
বড় হয়ে গেছে, দুধ তো ঘাস খা।
দুধ ছাড়া দিছে।
সাত হাজার বেচছি, এক বিয়ান দিছে দুই দাঁত,
এটা এটা কত কত নিবেন কন?
সাড়ে ছয় হাজার কম কি কমানি হয়ে গেছে।
হুম, কত এটা? সাড়ে সাত হাজার। এটা কি বুড়ে নি? কত দেন লাগবো?
সাড়ে সাত দিন
বুড়ে নি যদি সাড়ে সাত হাজার দিয়ে কিনো নাকি?
তুই কত দিবা? ও
তিন হাজার নিন, তিন হাজার।
বালাই কইছে কত হলে দিবেন এটা কোন?
ওইদিকে কম ছিল, এদিকে বেশি, এদিকে এদিকে পাইকার, ওইদিকেই দাম, ওইদিকে কম দাম। এটা পাইকারের মধ্যে কিনা যাবে না, পাইকারের কাছ থেকে কিনতে পারবো না। হুম,
এই যে ভাই ডরা যাচ্ছেন গা, ডরা গেছেন গা, কত দিবেন তাহলে? এই যে ওইগুলো আমি তেরো হাজার দিয়া।
আল্লাহ, এগুলা কম আছে এদিক দিয়ে। এই এই কত করে এগুলা ভাই ছাগল? একটাই নিমু। এটা কি বুড়ে না পা ই? ওইটাই তো পাড়ি। সাত হাজার দিলে পুষবো পাড়ি ছাগল। হ্যাঁ,
কত দি ভাই বড় ভাই? এটা দিলে তো আরো আগে দিয়ে দিতাম, মুরব্বি কইলো দিয়ে দিতাম না।
এটা কি গো? কত দেন না পাড়ি?
আট হাজার।
বেশি হয়ে যায়, সাড়ে তিন হাজার নিয়ে। হ্যাঁ, কত কইছে? কত? এ আপনি কত কইছেন?
আমি সাড়ে পাঁচ হাজার চাইছি, আনেরা কয়ে নি কইলাম কথা দাম দিলেন না, মুরগি মানুষের দাম
কয়দিন হয়েছে বয়স গো? খালি তো পেডি কিছু আছে।
যাই আছে
আছে তো এমনি আছে।
সামনে আছে, তাও দুইশো পাঁচশো টাকা কেজি
হ্যাঁ একশো টাকা, ইয়া সরি, এক বছর হয়েছে।
এই যে এক বিয়ান দিছিল দাঁতি জ্বালাইছে তুমি
ও
এক বছর হয়েছে। কি করবে না, যেটা করবেন ওইটাই খাটবো,
কই দেন
যেটা করবেন ওইটাই খাটবো। যদি গেলে গেলে যে টাকা দিবেন তাও খাটবো, যদি গেলে জবা করে খাবেন তাও খাটবো।
জবরি খাবার চাইতেছি।
নিয়ে যান, বাকি আছে, বাকি আছে, নিয়ে যান। পাঁচশো টাকা কেজি কিছু করবো না,
কয় কেজি হবো গো?
ছয় ছয় কেজির নিচে হবে না, উঠবে নিয়ে
হ্যাঁ এ কিন্তু ব্যবসা করে এগুলাই, এই জন্যই নিয়ে আইছি।
ছয় কেজির উঠবে।
ছয় কেজির কমলে।
এই জবা করে এই যে এই বেশে এই বেশ এই জবা করে
আচ্ছা ছবি তুলে নিলাম। হ্যাঁ হ্যাঁ ছয় কেজির কম কইছে হবো না। আচ্ছা
ওই যে জবা করে
আর দুইটা টাকা বাড়াই দিন গে। কোন সাতাশ কইছে তো, তিন মিলে কোন যায়
না রে বাবা,
কত?
তিন হাজার উঠবে দাম করতে, তিন হাজার উঠবে দাম করতে,
তিন হাজার বত্রিশ হাজার ছাগল বেতন দেবো না।
তাইলে তো
চারশো করে দুশো করে
দুইশো চারশো
দুশো করে চারশো
মানে ওই যাই হোক আমার দুইশো গেল। তাহলে ই নে তিন হাজার মিলাই নেন গো যান।
পাঁচশো টাকার ছাগলে গোস্ত দিব না।
তা ঠিকই।
পাইকারি রায় তিন হাজার উঠবে দাম করতেছে।
দশ এটা কয়দিন হয়েছে বয়স?
এটা বয়স পাঁচ মাস।
জব করবো হবো না,
এটা নিয়ে যান গা, জগর ভাই, এটা নিয়ে যান গা, গোস্ত আছে।
এটা তো বড় না।
আমি আমি চাইছি আছি তো তাহলে তো না না মতো কইতাছ
না, আনে কোন দিয়ে আর
চার হাজার টাকা নিব কম আমি এবার দুয়ার ভাই
এখনই কাঁপতাছে, দেন কিভাবে কাঁপতাছে
হয় কাহা
এরকম করে অসুস্থ হয়েছে আবার।
পাতা খাইতাছে দই নে বেড়া, ওই তো হোস করুন, পাতা খাইলো না খাইলো, পাতা খাইলো না খাইলো,
কই পাতা দে, এটা ঠান্ডা লাগছে বোঝা যাইতেছে আর কি,
ঠান্ডা কিছু
ঠান্ডা লাগছে বুঝছেন, চাবাইতেছে। হ্যাঁ আচ্ছা যাই হোক, তিন হাজার টাকা দিন দেন
না গা।
তাহলে।
চার হাজার টাকা নেবো বলছি,
তাও তো অসুস্থ মনে হইতেছে,
কি চলো পাতা খাইতে না বেড়া, ছাগল বেড়া ও
ছাগলের অভাব নাই তো।
হ্যাঁ শহীদুল্লাহ দুশো দিয়ে দেন আমাদের দুশো। হ্যাঁ।
দুই টান দাও, তুমি খাইলা আর দুই টান দাও।